বুঝতে না, তুমি বুঝতে না রে,
হ্যাঁ, আমি বুঝতে বুঝতে ওখানে সব টাইল বুঝ যাচ্ছি, আর না আমার কি বুঝাবে চাই?
তুমি বুঝতে না।
হ্যাঁ,
হ্যাঁ, বস্তু বাহিনী দিয়া দিব বেটা কইছে যে বাহি কোনো বস্তু দিস না। হ্যাঁ বেটা ছয়শো টিয়া আনছি। হয় বউ, এই যে দেখো, এই যে দেখো, রঙের চালা প্লাস্টিকের সাথে আইবো, আয় আয় সারা ঘুরাই বইবো, বস্তু নাই গেল। এইগুলো বস্তু এটা তোর লাগে কিয়া
কি হইছে? অত চিল্লাচিল্লি করতেছেন কে? কি হইছে?
কিয়া কিয়া তোমরা ইচ্ছা করো কিয়া?
কে কি হইছে?
আবেদ আলী যে আবেদ আলী যে আবেদ আলী যে টিয়া দিছিলাম চারশো টিয়ার চারশো তিরিশ টিয়ার যে সুপারি ছাড়া হইছিল, হ্যাঁ এই চারশো টিয়া লইলো, লোয়ার পর তিরিশটা টিয়া লেগে সোহা লেগেছে একবার, দূর হয়ে গেছে একবার, তিরিশ টিয়া দেনা। হ্যাঁ এই যে
কিয়া চারশো তিরিশ টাকা যে সুপারি সারা যাবে, চারশো দিছে আর তিরিশ টাকা লাগে মরে যা লাগে তোমার।
আর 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 যে কইছিল যে বট্টু বট্টু খুব ভালো মানুষ, বট্টু ভালো মানুষ, তৌফিক তারা ভালো মানুষ, হ্যাঁ এরা কি করছে?
কি করছে?
ছয়শো টিয়া থেকে আমি কইছি ছয়শো বিশ টিয়া হয়েছে।
না আন্না কিরম মানুষ কোন অত কিপটা খেলে গান কোননি? হ্যাঁ, কিপটা খেলে গা চারশো টাকা দিছে বেটা, তো তিরিশটা দিব না, না মাইরে যাবো গো বেটা।
কিপটা বানি কই করলাম? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমি কাল লাগিয়া কি করি রে? হ্যাঁ কিপটা বানি কই দেখছো? আমার খায় আমি পড়ি, এটা কই কিপটা বানি দেখছো? এটা না তো, এটা না তো
আচ্ছা আন্না যে এত কিপটা না যে করুন, এ গান্দার কি বস্তু আনি খাবার মরলো না, ওলো বস্তু খাবার মরলো না?
কি কি?
হ্যাঁ, গান্দা লাগে একটা বস্তু আনুন না, এ কোন দিন থেকে খালি আপেল খাবার চাইতেছে, কমলা খাবার চাইতেছে, এটা কিছু আন্না দে না তো কিপটা না যে করুন।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, আল্লাহ রে আল্লাহ, আমি করি কাল লাগিয়া আর বুঝে কাল।
হ্যাঁ,
এই আপেলের দাম জানো? আপেলের কেজি কত?
আরে
এই যে আপেল আপেল করে যে আপেলের ফেসালের দরকার নাই। আপেল কত জানো? আমি আইতে বলে আইছি, এই যে ছয়শো টিয়া যায়, তিরিশ টিয়া দশ বিশ টিয়া কম দিছে। যাই হোক, আমি ভালো মানুষ দেখে, হ্যাঁ আমি ভালো মানুষ দেখে, হ্যাঁ অপচয় বিশটা টিয়া কম দিছে। এটা ধরো আমি ইহার বিশ টিয়া যায় শান্তি দিতাম না, দিনের মধ্যে তিনবার যায় আমি বিশ টিয়া দেন লাগবো। অত সোজা ভাইছে কিবা
আন্না এটা কি লইছো না আমার বুঝাই নি, কি লইছো না নে বোমাটি লবে আনি দাদা, এটা তো বোমাটি লবেন জিগাই।
অন কেরম লাগবো, কেরম লাগবো?
এই গান্দাটা লেগে তো একটা ফিডাও বানাইতারি না, চিনি এই এই ছয়শো টাকা দিছো নি, এটি দা তো চিনি আনলে ইয়া আনলে তো ফিডা সিডা বানাই দিতারি। আন্না তো কিপটা বানা করুন কে জিগাই?
আচ্ছা আচ্ছা বাদ দিছি, পয়সা খরচের কোনো দরকার নাই।
হ্যাঁ
আমি বুদ্ধি একটা করছি, বুদ্ধি একটা আমার কিরম বুঝস তুমি? হাই
আন্নার না এটা আর আমার তন বালা লাগতেছে না এটা চাল কি
হাই হাই, বুদ্ধি একটা হয়েছে গা, বুদ্ধি একটা হচ্ছে, পয়সা হচ্ছে যাবো, সবটা হচ্ছে যাবো। এই কষ্ট করে সারা টারা করি না, জামাই রে হুন দি, জামাই রে হুন দেয়া কই আমার অসুখ ক, এমন তো বেমার মতন দেখা অসুখ ক জামাই হুন দিলে কইলে
ওখানে জামাই রেনতে ওখানে ঠকবাজি করে খাইতেন। হ্যাঁ, আন্না সবাই ভালো হইতো না, না সবাই ভালো হইতো না জিগাই, ভালো হইতো না সবাই,
বুঝতাছে না, বুঝতাছে না, বুঝে না, বুঝে না। আল্লাহ, মোবাইল দেন, মোবাইল দেন, আমি কি করলাম লাগে করতেছি, তোর তো বুঝতেই না। না পয়সা ডুলায় ফেরে দেও, তোমরা বুঝতা না,
যা খুশি তাই করতে থাকুন, আমার কোনো ইয়াও নাই।
বুঝতা না। সবাই স্যার পানি দিসলা স্যার, এই যে জেডি জেডি সারা, আমি জেডি জেডি সারা নিষ্ক্রিয় সেটি আমি আইনা তুলছি, একটু একটু সারদা দিব কইছি, সেটি এ করা নাই।
দিছিলাম তো
মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন, মোবাইল দেন।
মোবাইল দেন। আল্লাহ, আমি কাল লাগিয়া করি? হ্যাঁ, এই পয়সা আমি কাল লাগিয়া করি? আমার পয়সা বিশটা টাকা কম, ওরে আল্লাহ আল্লাহ রে।
এই যে লইন, আন্নার বাপ দেখে আর বালা লাগতেছে না আমার।
হ্যাঁ বিশটা টাকা।
আর এটা সংসার নাই, এটা সংসার করবার মন লইতেছে না আমার। আইনার এটা দেখিয়া
জামাইয়ের কি কোনো মানে কম আছে? হ্যাঁ যা
জামার কম আছে দেখে লাগে জামাইরে খুঁটবান কয়দিন পরে পরে টেহা দেন অমুক দিন এটা আনুন হেডা আনুন।
জামাইয়ের মায়া আছে, জামাইয়ের মায়া আছে।
জামাই আর কত, জামাইয়ের তো সংসার আছে। আইনা জামাই যাইবো একটা চাও দিবার পাইতাম না কিছুই না।
ফেসাল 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 বন্ধ, ফেসাল বন্ধ, ফেসাল বন্ধ কর। এই মোবাইলে তো দরকার আছে না, এই মোবাইলে এমডি বইরা সব শেষ করছস। কারণ একটা রাও করবে না, আর একটা কথা কইবে না, পয়সা বলদের ফুটকি দাইয়ে না।
বললো ফুটকি দেয় না, তুমি বুহ মাডিলো পয়সা দেয় তা ধন সম্পদ দেয়া।
হ্যালো বাবা, সোয়াল থেকে এই যে বুহের ব্যথাটা বাবা রে, ও আল্লাহ, মেয়েটা বিষে খাই আলতাছে।
বুঝা থেকে বাসি না, কি জ্বালাত যে ফলম বুড়া লগে বিয়া বই আমি।
ও বাবা, একটু যদি আইতা বাবা, আমার অসুখটা খুব বেশি। হ বাবা, অনেকটারে কইছি বাবু দাও নাই, ডাক্তারে কইছি আপেল হলবুট খাইলে ভালো হয়ে যাইব। হ বাবা, বাবা দুটা গুল্লা যে কিছু ডায়াবেটিস ইয়া রয়েছে যে কইতেছে মিষ্টি টিষ্টি খান লাগে, ডায়াবেটিস নাই, কমে গেছে বাবা। আয়ো বাবা, একটু দেখবার আয়ো। হ বাবা, আয়ো আয়ো বাবা, আয়ো আল্লাহ, ঠিক আছে ঠিক আছে। তোর
বালাই অ্যাক্টিং জানু না নে।
তুই বুঝস না, জামাই জামাই আমার একটাই।
হ্যাঁ
তুই ধর মোবাইল, ধর মোবাইল ধর।
জামাই যদি ওখানে জানে জানে এটা ঢং করুন বাদে কি করবেন?
বালিশ গরম বালিশ আছে তুই, এটা চুপ থাক, ব্যবস্থা আমি করতাছি, ব্যবস্থা আমি করতাছি।
বালিশ টালিশ আনবার নাই, এবার হইতে তাহুন গা
আল্লাহ, ঘরে কিচ্ছুই নাই।
ঘরে লাগতো না, এনো হইতে তাহুন ভাই, অত আরাম বিচারও লাগতো না। কি কই ওখানে জামাইটা যদি আয়াটা যদি এক গ্লাস যদি পানিও না খাইতে রে, তা আমি কি বা জামাই সামনে যে আমি পড়া মাল্লাই জানে। আসলে টকটা ভালো লাগে না। কই
কিসে তুই বুঝতাছস না? ওই তো জামাই আয় পাইবো রে, এটা ধর, তুই তুই আওরিস।
না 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 হাসা করে কোন এটা নাটক ছাড়তেন না।
তুই বুঝতে না, তুই বুঝতে না রে,
হ্যাঁ আমি বুঝতে বুঝতে ওখানে সব টাইল বুঝ যাচ্ছি। আর না আমার কি বুঝাবে চাই?
তুই বুঝতে না।
হ্যাঁ যেদিনকে হাসা করে করবেন না সেদিনকে গম পাইন যে মাসে কয়দিন সেদিনকে একটা মানুষও পাইতেন না।
রইটা দে,
নে
তুই যদি পারস একটু মাথা পানি দে। ও
পানি দেন তোমার পাগড় নেছো ভাই, আমি যে ঢঙের নাটক করতেছো তুমি।
কয়টা পয়সা বাঁচবো আমার, তুই জানস।
পয়সা তো কি ওখানে মুখ দে ওখানে কাঁচা কথা আইতাছে, ওখানে
জামাই কি আইতাছে নাকি দেখছি, জামাই আইতাছে নাকি? জামাই আইলে বেলা কইছে, জামাই নাই বেলা কইছে, অভিনয়টা আমার হইছে না।
আইতাছে।
আল্লাহ জামাই আইছে
কিসে গো আব্বা, ভালো আছেন আম্মা?
হ্যাঁ বাজান বালা আছি। এই যে আইনের হরের অসুখ এর লেগে মানে ডাক দিছে আইনের হরে।
আব্বা আজকে আমার কি হইছে, কি হইছে আব্বা?
বাবা, আইছো বাবা রে।
আইলাম
তা ওই তো দেখলাম ভালা মানুষ আছেন, সেদিন
জ্বর নাই, জ্বর নাই,
কোন দিকে
আইসলাম।
জ্বর নাই, জ্বর নাই, জ্বর নাই, জ্বর না, জ্বর না, জ্বর না।
কাঁপতাছে আমার ডাক্তার দেখাইছেন না?
ডাক্তার কি ডাক্তার হগলে কতদিন ধরে দেখে গেছে ডাক্তারে।
বাবা কিছু আনছো বাবা?
উঠুন উঠুন, আনছি আনছি, আপেল আনছি, কমলা আনছি, তিনালি গোল্লা আনছি, উঠুন।
ঠিক আছে বাবা। বাবা ওষুধ বড়ি লাগবে না, ডাক্তার বলছে ফল খাইলে বলা তো বাবাজি
তো ওষুধ বড়ি খাইছেন না কোনো? আম্মা আনলেন আর ফাপদা আনছি,
অহন ফিরো, অহন ফিরো,
জামাই বোন
ফাপদা আনছি।
আচ্ছা দেখবেন অহন ফিরো,
তো ওষুধের মধ্যে
অনেকটু ভালাই দেখ, অনেকটু ভালো লাগতেছে।
অহন অহন একটু বালাই
ছাড়ুন ছাড়ুন বাবাজি ছাড়ুন। তাহলে বেটা আইসুন।
ভাই তুই আমার ইজ্জতটা রাখিস, কেউ তুমি কিছু কইস না। আমার হোর যে বিরাট লুইবে,
সবাইছে না
লুবিয়া
বিরাট লুইবে জানো, কিছু একটু খাইবার মনে লিখব জামাই বাবাজি অমুকটা আনুন যে তমুকটা আনুন যে খালি তো জানছি দেব আমার বালা বুড়া জিগানি নামে খবর নাই,
নিয়ম
না,
আমি
আগে মন আছে করে।
আগে খাউন লাগে না।
একটু কই নালা, আইনের বাপটা কিন্তু বেশি হয়ে যাইতেছে। আইনের বাপ আমার গম পাই
ও ও বুকটা একটু ভালো লাগতেছে।
বাবাজি বোন এনো
হ্যাঁ বলতেছি
ডাক্তার কইছে খাইবার বাবাজি।
কি
বউ ভাই বউ
হ্যাঁ
বাবাজি শরীরটা একটু ভালো লাগছে, খাইছি যে ও ধরো একটু ভালো লাগছে বাবাজি।
হ্যাঁ
বাবাজি এমনি বেজাল আছে তো ঝামেলা দরকার নেই।
আমি দেখলাম হুত অহন।
তাহলে বেটা এটা ধরো, তাহলে বেটা উড়ুন বাবা, আমি একটু ডাক্তার বলে যাই, আমাকে হ্যাঁ ওই প্রিয়াতে বোকা বাবাজি জানি একটু আল্লাহ দি জান কে বাবাজি, কোনো ঝামেলা দরকার নেই, আল্লাহ দিলে একটু ভালো লাগতেছে শরীরটা।
হ্যাঁ কোন হ্যাঁ
ও
যাইতাম গা
ও জানছে আনছে
আচ্ছা
এই তো জামাই একটু
হ্যাঁ ওষুধ ওষুধ যায় কি ভাই
আজকে তাই, আজকে তাই।
চাটা রান্দা দিয়ে, জামাই একটু বোন চাটা রান্দা দিয়ে।
আচ্ছা আজকে আমরা কোনো আজাল ভেজাল নাই, আমরা সময় লইছি আজকে তাহি
গাড়িটা ফাড়াই এলাম, তোর গাড়িটা ফাড়াই এলাম।
আচ্ছা আমার তো যাই গিয়া যাইন যে আব্বা আমার হলে যাইন যে এক দুরা
হ্যাঁ যাও বাবাজি, হ্যাঁ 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 ইনশাল্লাহ যাই, আচ্ছা যাই।
জান যেতা ওই। হ্যাঁ।
হ্যাঁ দেখছো আনের মুখটা দেখে শরীর একটু ভালো লাগতেছে।
রাশিদা খালি ফেসাল পারে যাবে লাগিয়া।
হয় বলবো তা একটা কাম করি তে বাবাজি, তে একটা কাম করি, হ্যাঁ মানে ওষুধ তো বাড়ি সন্ধ্যার সময় যদি দুলা ভাত দেখলে পাঠাইতেন কামলা যদি ভাত দেন তাহলে বয়ে যেত।
আচ্ছা বাবা আমি সন্ধ্যার সময় ভাত ফাটাই দেব, তা আমার যাই গিয়া।
আচ্ছা যাই তো, হ্যাঁ তো যাই যাই যাই
হ্যাঁ যাই।
ঠিক আছে বাবাজি।
যাই হ্যাঁ যাই যাই।
এই যে শুনুন, আমি কি কই শুনুন, এত থাকবো আবার দরকার নাই। আমি ওখান থেকে আইনা লগে আর সংসার করতাম না। আমি
আপেল খাইবে, আপেল আপেল এই তো আপেল।
জামাইটা ওখানে মনে মনে কি ভাববো কন্নি
আরে বুদ্ধি করিয়া দেখে তো ইয়া হইতাছে।
বুদ্ধি। আমি তুম আইনার ঘর আমি মানে থাকতাম না, আইনার সংসার করতাম না।
গর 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 গরম
আমি আমি বাহির বাইর যাই আমি গা।
গর গর দেখে মাথা গর।